গর্জন কাঠ খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মূলত আমাদের সমিল থেকে সদ্য চেরাই করা একটি কাঠ, যেটা এই প্রজেক্টের জন্য ব্যবহার করা হবে। মোটা 2 ইঞ্চি 1 সুতা এবং পাশে 6 ইঞ্চি থেকে উপরে 14 ইঞ্চি 16 ইঞ্চি পর্যন্ত আমাদের কিছু সংখ্যক কাঠ আজকে এই প্রজেক্টে ডেলিভারি দিচ্ছি। সরকারি একটি প্রজেক্টে আমরা 8 ফিট লম্বা এবং 4 ফিট লম্বা, পাশাপাশি 12 ফিট লম্বা, এই তিন সেকশনের ভিতরে আমাদের এই গর্জন কাঠটি ডেলিভারি দিচ্ছি। এখানে টোটাল আমাদের 3000 সেফটি কাঠ ডেলিভারি হয়েছে এবং কিছু সংখ্যক নির্দিষ্ট কাঠগুলো দিয়ে এই ক্ষেত্র বিশেষ কার্যক্রমে আমাদের এই গর্জন কাঠটি সম্পূর্ণ ব্যবহৃত হবে। কম বেশি সকলেরই চাহিদা বর্তমানে গর্জন কাঠের, যেহেতু বাইরে থেকে ইম্পোর্ট করা গর্জন কাঠটা একটু ক্রয়কৃত পর্যায়ে আপনার দাম একটু বেশি হওয়ার কারণে মূলত আমাদের দেশি গর্জনের ভিতরে একটি কদর বেড়ে গিয়েছে, যেটা এই মুহূর্তে আপনারা দেখছেন। আমরা আমাদের প্রত্যেকটি সরকারি প্রজেক্টে যে ক্যাটাগরি মেনটেন করার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো কাস্টমারদের কাছে পৌঁছানো প্রয়োজন হয়, ঠিক সেরকম একটি কিউসি করে আমাদের প্রোডাক্টগুলো আজকে আপনাদের কাছে তুলে ধরছি। আমরা এখানে পর্যায়ক্রমে ধাপে ধাপে 400, 500, 600 এরকম করে করে মাল দিচ্ছি। আজকে আমাদের টোটাল 3000 সেফটি কাঠ হ্যান্ডওভার হওয়ার পর একসাথে একত্রিত অনেকগুলো কাঠ হওয়াতে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি আজকের আমার এই ভিডিওটি। যদিও এখানে অনেক রাত্র, যার জন্য ডেলিভারি দেওয়ার শেষ মুহূর্তে কিউসির কনসিট শেষ মুহূর্তে আমি চেষ্টা করেছি আপনাদের কাছে আমাদের এই কাঠগুলোর প্রসেসটা যেভাবে রেখেছি এবং কাঠগুলো চেনার সুবিধার্থে, পাশাপাশি যারা আমাদের এই কাঠগুলো দেখে আপনাদের প্রয়োজনীয় অংশ বিশেষে ব্যবহার করতে যাচ্ছেন এই গর্জন কাঠটা, তাদের উদ্দেশ্য করে মূলত আজকের এই শর্ট রিভিউটা আপনাদের কাছে তুলে ধরছি। আমার এই ভিডিওটা ফেসবুক এবং ইউটিউবে দুই জায়গায় আমি তুলে ধরবো, কারণ এই কাঠ নিয়ে অনেকেই প্রতারিত হচ্ছে এবং ঠকতে হচ্ছে কষ্টের অর্জিত অর্থগুলো পরিপূর্ণ সঠিক ব্যবহার না পাওয়ার কারণে, যার জন্য চেষ্টা করছি কাস্টমারদের কাছে আমাদের সঠিক পণ্যটা হাতে পৌঁছানো। বাংলাদেশে সরকারি যতগুলো সেক্টর রয়েছে কাজের দিক থেকে, কাঠের ফাংশনের দিক থেকে, সেখানে সবচেয়ে বেশি এখন বর্তমানে গর্জন কাঠটি ব্যবহার হচ্ছে এবং ইন্টুলি কাজের ভিতরে গর্জন কাঠের ব্যাপক চাহিদা রয়েছে আমাদের দেশে। বাজেট ফ্রেন্ডলি এবং কোয়ালিটি হওয়ার কারণে মূলত এই কাঠের একটু চাহিদা বেশি আমাদের এই দেশে। এবং আমাদের দেশে বেশ কয়েকটি ইন্টুলি ফার্মের ভিতরে যে ধরনের কাজগুলো মূলত করা হয়ে থাকে, সেখানে গর্জন কাঠের ব্যবহারে সবচেয়ে বেশি হয়ে থাকেন। আজকে যে কাঠ আপনাদের কাছে দেখাচ্ছি, আমি খুবই ক্লোজলি দেখানোর চেষ্টা করব কিছু কিছু অংশ বিশেষ, যেগুলো আমাদের 4 ফিট সেকশন করা এবং 8 ফিট সেকশন করা, বোঝার সুবিধার্থে। আমাদের প্রত্যেকটি এখানে যে স্টকে কাঠগুলো রাখা হয়েছে, এগুলো প্রত্যেকটি কোয়ালিটিফুল এবং টেকসইযুক্ত এবং লম্বার দিক থেকে তো অথেন্টিক একটি কোয়ালিটিফুল একটি কাঠে পরিণত করে কাস্টমারদের কাছে আজকে বোঝাচ্ছে। আমি খুবই একটি কাঠ দেখাচ্ছি, দেখেন চওড়াটা কেমন। এখন চোখের সামনে যেটা আছে দেখেন একটু ক্লোজলি, প্রায় 14 ইঞ্চির মতো করে একটি কাঠ এখানে রাখা আছে এবং এই কাঠগুলো 7 ইঞ্চি 8 ইঞ্চি এবং উপরে যে কাঠগুলো দেখা যাচ্ছে এগুলো 10 ইঞ্চি প্লাস। তো অ্যাভারেজ করে একটি গাছ থেকে যত ধরনের সাইজের কাঠ বের হয় সেটা আমরা চেষ্টা করি প্রত্যেকটি সাইজ আপনাদের কাছে তুলে ধরতে। কখন কিভাবে আমাদের কাঠগুলো ডেলিভারি যায়।
মেগা প্রজেক্ট কিংবা ছোট প্রজেক্টে যেখানে কাঠের ব্যবহার হয়, সেখানেই আমার আলিফডোরের প্রয়োজন হয়। আলিফডোর কাঠের দিক থেকে কোয়ালিটিফুল এবং বাজেট ফ্রেন্ডলি একটি কাঠ সংগ্রহ করার মাধ্যমে কাস্টমারদের রিকমেন্ড করে এবং কোয়ালিটিফুল টেকসই মেনটেন করার মাধ্যমে কাস্টমারদের কাছে পৌঁছে থাকে প্রত্যেকটি পণ্য। আজকে যেই প্রোডাক্টটি নিয়ে আপনাদের কাছে কথা বলছি, এটাকে গর্জন কাঠে নামকরণ করা হয়েছে এবং এই গর্জন কাঠগুলো দিয়ে সরকারি সকল সেক্টরে ব্যবহার হচ্ছে বিভিন্ন কাজে। আর আজকে যে কাঠ নিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছিল 2 ইঞ্চি মোটা, পাশে হচ্ছে 8 ইঞ্চি প্লাস থেকে শুরু করে উপরে ক্যাটাগরি হিসাবে আমরা আজকে এই পণ্যগুলো ডেলিভারি দিচ্ছি। লম্বার দিক থেকে আমাদের 48 ইঞ্চি এবং 96 ইঞ্চি দুই সেকশনে আমাদের সবচেয়ে বেশি কাঠ ডেলিভারি হওয়া হচ্ছে। এবং যে প্রজেক্টগুলোতে আমরা এই কাঠগুলো দিচ্ছি, বিশেষ করে আমাদের সরকারি প্রজেক্টগুলোতে আমাদের এই প্রোডাক্টগুলো যায়। যারা ভালো মানের কাঠ নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে থাকা নাম্বার এবং ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া থাকে সেখানে ফোন দিয়ে আপনার আশানুরূপ যে পণ্যগুলো লাগবে সেগুলো শেয়ার করতে পারেন। পাশাপাশি আমরা কাঠের দরজা চৌকাঠগুলো সেল করে থাকি, তবে যাদের সাইজ কাঠ একান্তই প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারে। আমাদের প্রোডাক্টগুলো কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সবসময় চেষ্টা করে ফুলফিল করার জন্য। এবং আমাদের পেমেন্ট মেথড সম্পর্কে একটু জানিয়ে রাখি, প্রত্যেকটি একটি পণ্যের একটি নির্দিষ্ট বিল হয়, কাস্টমার কেন্দ্রিক যে মোট বিল হবে সেই মোট বিলে 40% বা 50% অ্যাডভান্স করলে আমরা কাজ শুরু করে দিই। বাকি পেমেন্টটা যখন আমরা রেডি করব ওই দিন কাস্টমার পেমেন্ট করে আমাদের কাছ থেকে প্রত্যেকটি পণ্য নিয়ে যাবে। এবং সাইট ডেলিভারির একান্তই যদি নিজস্ব লোক না থাকে সেক্ষেত্রে আমাদের মাধ্যমে আপনারা সাইট ডেলিভারি নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা একটু জানিয়ে রাখি। আমাদের দোকান হচ্ছে ঢাকা মিরপুর 10, মেট্রো রেলের পিলার 270 নম্বর রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর। আপনারা বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি কল দিবেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে মেন রোড থেকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবে। আর একটা শোরুম রয়েছে আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট দেবপুর বাজার পুলিশ ফাঁড়ির সংলগ্নে ব্যাংক এশিয়ার নিচতলায়। আমাদের ওইখানে আলিফ ডোরের একটা প্রতিষ্ঠান রয়েছে, যেখানে ফার্নিচার, চৌকাঠ, দরজাগুলো পেয়ে যাবেন। আমরা কাঠের তৈরি দরজা চৌকাঠের পিছনে মূল ফোকাস। তাছাড়াও অন্যান্য কোনো সেবা যদি কাঠের কোনো ক্যাটাগরি হিসেবে লাগে সেগুলো আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে এ ধরনের সেবা দিয়ে যাব। বাংলাদেশের সকল প্রান্তে আমাদের পণ্যগুলো খুব কম সময়ের ভিতরে কাস্টমারদের কাছে হাতে পৌঁছানো আমাদের মূল দায়িত্ব। আমি আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের কোনো ধরনের কাঠের আইটেমের জিনিস অর্ডার হয়েছে সেটা আমাদের সাথে যোগাযোগ করলে শর্ট সময়ের ভিতরে আমরা আপনাদেরকে সেই জিনিসগুলো ফুলফিল করব। আমি আমাদের আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের যেহেতু নিজস্ব কেমিক্যাল হাউস এবং সিজনিং রয়েছে, আমরা কোয়ালিটিফুল মেনটেন করে প্রত্যেকটি কাঠ নিজে হাতে বাছাই করার মাধ্যমে কাস্টমারদেরকে প্রোভাইড করি প্রত্যেকটি কোয়ালিটিফুল কাঠ। যেহেতু আপনাদের কাছে অনেকগুলো প্রজেক্টের কাজ থাকতেই পারে, অস্বাভাবিক কিছু নয়, তবে শর্ট সময়ের ভিতরে যদি কোনো ধরনের সুবিধা বা সেবা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি লাস্ট আরেকটা বিষয় আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে কোনো কাঠের অর্ডার যদি থাকে আর আপনার নিজস্ব একান্ত ব্যক্তিগত পরিচ্ছন্ন লোক না থাকলে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা।